আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আমাদের টাঙ্গাইলে প্রসিদ্ধ নিরামিষ হোটেলে, সেটার নাম হচ্ছে জগন্নাথ কেবিন। তো এখানে আজকে খাবো আর এখানকার ফুডগুলো সম্পর্কে ভালো একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো চলো,
লোকেশনটা ঠিক বড় কালীবাড়ি ঢুকতেই গেটের পাশের যে সিঁড়িটা তার তিনতলা।
তো আজকে এখানে কি কি মেনুর মধ্যে কি কি আছে
আজকে মেনুর মধ্যে আছে আপনি আমাদের নবরত্ন বিরিয়ানি আছে, ভাত আছে, ঠিক আছে কি? তারপরে ও এটা আইটেম আছে আপনার হলো কাশ্মীরি রসা, সোয়াবিনের রসা, পাতাকপির ঘন্ট, মুগের ডাল দিয়ে আপনার লতা আছে, এটা মুখি রসা, এটা লাবড়া, থোর ঘন্ট, দেশি লাউ আছে আপনার মুগের ডাল দিয়ে, মিক্সার ভাজি, কচু শাক, কলা ভাজি, চাটনি, বাটা আছে, ভর্তা আছে, ডাল আছে।
আর এখানে কি কি আইটেমগুলো আছে? আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে আপনাদের মানে বিশেষ কোনো দিনে কি কোনো বিশেষ আইটেম হয় নিরামিষের?
আইটেম আমাদের বিশেষ প্রতিদিনই আইটেম পাওয়া যায় আমাদের। নবরত্ন বিরিয়ানি আপনার রেগুলারই থাকে। তারপরে এটার সাথে আপনার
নবরত্ন বিরিয়ানিটা আসলে বেসিক্যালি কি থাকে এটার মধ্যে?
ওটার সাথে থাকে আপনার হলো সাথে বাদাম, কিশমিশ, গাজর, বটবটি আর সোয়াবিন থাকে।
আচ্ছা, মানে সব কিছু নিয়ে মানে নিরামিষের আইটেমই থাকে। ঠিক আছে, আর কত প্রকারের ভর্তা পাওয়া যায়?
ভর্তা আছে আপনার আমাদের দুই তিন তিন রকম হয়, এটা ভর্তা হয়, একটা বাটা হয়।
রেগুলার বেসিসে আসলে হচ্ছে কি পাওয়া যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে, যে ভর্তা কয় প্রকার পাওয়া যায় বা এগুলো কি সবসময় পাওয়া যায় নাকি এগুলারই?
হ্যাঁ, এটা আপনার রেগুলারই আছে আমাদের আইটেম, অনেক সময় আরো বেশি আইটেম হয়।
আচ্ছা আচ্ছা, মানে যে যে অনেক। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি অলরেডি হচ্ছে নিরামিষ হোটেলের ভেতরে। তো এখানে কিন্তু আপনারা হচ্ছে এক এক দিন এক এক ধরনের হচ্ছে নিরামিষের নানা ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
এটা আর একটা আইটেম আছে, বোম্বাই।
তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে মোটামুটি বলা যায় একদম প্রায় বিশ প্রকারের মতো আইটেম নিয়ে বসে আছি। তো এগুলো কিন্তু আইটেমগুলো হচ্ছে ভেরি করে, এক এক দিন হচ্ছে এক এক ধরনের আইটেম পাওয়া যায়, অনেকদিন এর থেকেও বেশি ধরনের আইটেম পাওয়া যায় নিরামিষের। আমার ফার্স্টে এখানে যে আইটেমটা দেখছেন এটা হচ্ছে, এটা কিন্তু হলো একটা সবজির বিরিয়ানি। তো আপনার আপনার প্রথমে দেখে অনেকের কাছে মনে হতে পারে যে এটা ফ্রাইড রাইসের মতো দেখা যাচ্ছে। এখানে কিন্তু যে সয়াবিন দেওয়া আছে আর বিভিন্ন ধরনের ভেজিটেবলস দেওয়া আছে। এটার সাথে আপনি যে যা খেতে চান এখানে বিভিন্ন ধরনের ভাজার আইটেমগুলো থাকে। আর এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন ভর্তা প্লাস হচ্ছে নানা ধরনের ভেজিটেবল আইটেমগুলাই কিন্তু ওরা নানাভাবে আর কি সাজিয়ে সাজিয়ে করেছে। তো আসুন চলুন এগুলো টেস্ট করে দেখি কেমন।
আমি যদি সুন্দর একটা রিভিউ দিতে চাই তাহলে আমি বলবো এখানকার ভাজা, বাটা বা ভর্তার আইটেমগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে সবজির যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু প্রায় কাছাকাছি সবগুলো, এগুলোর মধ্যে কিন্তু কোনো প্রকার পেঁয়াজ বা রসুন ইউজ করা হয় না। চাইলে আপনিও একদিন খেয়ে এসে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।